Hey, welcome to Readio Bangla. আজ আমরা জানব কিভাবে মাইন্ডসেট বদলালে জীবনের দিকই বদলে যায়। সবচেয়ে বড় বাধা কখনোই বাইরের না, সবচেয়ে বড় বাধা আমাদের নিজের মাথার ভেতর। মাইন্ডসেট কেন গুরুত্বপূর্ণ? জীবনের সফল মানুষ আর সাধারণ মানুষের পার্থক্য অনেক সময় জ্ঞান বা প্রতিভায় নয়, পার্থক্য মাইন্ডসেটে। যেসব মানুষ বিশ্বাস করে তারা শিখতে পারে, উন্নতি করতে পারে, তাদের বলা হয় গ্রোথ মাইন্ডসেট। আর যেসব মানুষ মনে করে আমি পারবো না, আমার ভাগ্য এমনই, তারা পড়ে ফিক্সড মাইন্ডসেটের ফাঁদে। এই অডিওতে আপনি শিখবেন কিভাবে চিন্তার দেয়াল ভাঙবেন, কিভাবে নিজের সীমাবদ্ধ বিশ্বাস দূর করবেন আর কিভাবে নতুন শক্তিশালী মাইন্ডসেট তৈরি করবেন। অধ্যায় এক, সীমাবদ্ধ বিশ্বাস কোথা থেকে আসে? আমাদের অনেক ভুল বিশ্বাস তৈরি হয় শৈশবের অভিজ্ঞতা থেকে, মানুষের কথা শুনে, ব্যর্থতার পর নিজের উপর রাগ থেকে, অথবা সমাজের চাপ থেকে। অনেকেই ভাবে আমি টাকার মানুষ না, আমি কখনো ভালো হব না, আমি নই, অন্যরা সফল হয়। কিন্তু সত্য হলো এই বিশ্বাসগুলো বাস্তব না, শুধু ভাবনা, আর ভাবনা বদলে যায়। অধ্যায় দুই, বিশ্বাস বদলাবে কিভাবে? মন যখন বলে আমি পারবো না, সঙ্গে সঙ্গে নিজেকে প্রশ্ন করুন, কেন পারবো না? এর প্রমাণ কি? নব্বই পার্সেন্ট ক্ষেত্রে দেখবেন কোনো প্রমাণই নেই। পুরনো বিশ্বাস বদলাতে নতুন বাক্য ব্যবহার করুন, যেমন আমি শিখতে পারি, আমি উন্নতি করছি, আমি চেষ্টা করলে ফল পাব। মনে রাখবেন, আপনার মস্তিষ্ক আপনার কথাই বিশ্বাস করে। ছোট সাফল্য দিয়ে শুরু করুন, কারণ মাইন্ডসেট বদলায় প্রমাণে। প্রতিদিন ছোট সফলতা তৈরি করুন। দুই মিনিট ব্যায়াম, এক পৃষ্ঠা পড়া, একটি কাজ শেষ করা। এই ছোট জয়ের মাধ্যমে মস্তিষ্ক শিখে আমি পারি। অধ্যায় তিন, পরিবেশ সব কিছু বদলে দেয়। আপনি কাদের সাথে সময় কাটান, কি দেখেন, কি শোনেন, এগুলো আপনার মাইন্ডসেট গড়ে তোলে। যদি চারপাশে নেগেটিভ মানুষ থাকে, মাইন্ডসেট দুর্বল হবে। যদি পজিটিভ, পরিশ্রমী, উন্নতির মানুষদের সাথে থাকেন, মাইন্ডসেট শক্তিশালী হবে। পরিবেশ বদলান, জীবন বদলে যাবে। অধ্যায় চার, নিজের মূল্য বুঝুন। আমরা অনেক সময় নিজেদের ছোট করে দেখি, কিন্তু মনে রাখবেন আপনার ভেতরে এমন সম্ভাবনা আছে যা আপনি নিজেও জানেন না। নিজের প্রতি বিশ্বাস মানে অহংকার নয়, এটা নিজের সম্ভাবনাকে সম্মান করা। আপনি যেদিন বিশ্বাস করবেন আমি আরও ভালো হতে পারি, সেদিন থেকে আপনার জীবন বদলাতে শুরু করবে।
শেষ কথা, পরিবর্তন শুরু হয় মস্তিষ্কে। যে মুহূর্তে আপনি পুরনো বিশ্বাস ভাঙেন, নতুন শক্তি, নতুন চিন্তা কিংবা নতুন পথ তৈরি হয়। নিজেকে বলুন, আমি আটকে নেই, আমি শিখছি, আমি এগোচ্ছি। আপনার মাইন্ডসেট বদলালে আপনার পুরো ভবিষ্যৎই বদলে যাবে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান, আর এই রকম মোটিভেশনাল অডিওবুক শুনতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিনে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.